তো হ্যালো গাইস, প্যারা কম চিল বেশি। বর্তমানে প্রচুর মানুষের মধ্যে সাইপ্রাসে আসার ইচ্ছা ইচ্ছাটা অনেক বেশি। তো আজকে একটু আলোচনা করবো যে আসলে সাইপ্রাসের ভিসাটা কিভাবে হয়। হুম তো আমরা যখন প্রথমে যখন একটা মাধ্যমে পাসপোর্টটা জমা দিই, টাকা পয়সাটা জমা দিই, দেওয়ার পরে আপনার তারা কিন্তু যেখানে একটা কোম্পানিতে আপনার পাসপোর্ট দিয়ে আর কিছু টাকা দিয়ে মনে করেন যে অ্যাপ্লাই করে, একটা রেজিস্ট্রেশন করে। তো রেজিস্ট্রেশন করার পরে তারা কিন্তু একটা পেপার দেয়, ঠিক আছে? তো মূলত ওই পেপারটারে বলে পারমিট পেপার, অর্থাৎ আপনি এখানে আসতে পারবেন ওই কোম্পানির একজন লোক হিসাবে আপনি মনে করেন ওই কোম্পানি থেকে আসার একটা পারমিট পাইছেন। তো আমরা অনেকে ভাবি যে আমাদের যেসব মাধ্যমে আমরা টাকা পয়সা পাসপোর্ট জমা দিই, আমরা অনেকে ভাবি যে এই পেপারটা হয়তো আমাদের ভিসা। না ভাই, এই পেপারটা আপনাদের ভিসা না, এই পেপারটা হচ্ছে আপনাদের একটা পারমিট পেপার আর কি। মানে সাইপ্রাসে আপনি যে ঢুকবেন, এই ঢোকার একটা পারমিট পেপার আর কি, একটা পারমিশন পেপার যাকে বলে, একটা পারমিশন পেপার। তো আমি দেখেন সাইডে দিয়ে দিছি পারমিশন পেপারটা কেমন হয়, তো একটু ভালো করে দেখে নিন। তো এই পেপারটা পাওয়ার পরে আপনি মনে করেন যে আপনার প্লেন টিকিট হবে, আসার যে সিস্টেমটা আছে আমি অন্য একদিন বলবো যে কীভাবে আসতে মানে মানুষ আসে আর কি, এই সিস্টেমটা আমি অন্য একদিন বলবো অন্য একটা ভিডিওই। তো মনে করেন আপনি আসবেন এখানে, আসার পরে যখন আপনি ইমিগ্রেশন ক্রস করবেন, ক্রস করার পরে মূলত আপনার যে কোম্পানির পারমিট পেপারে আপনি আসছেন সেই কোম্পানির আর কি আন্ডারে যখন আপনি চলে যাবেন, যাওয়ার পরে আপনার মেডিকেল হবে। মেডিকেল হওয়ার পরে আপনার যাবতীয় ভিসার যে কার্যক্রম সেগুলো শেষ করার পরে মনে করেন আপনার মেন যে ভিসা, আর মেন ভিসাটা এমনই হয়, দেখেন মেন ভিসাটা ছবি আমি দিয়ে দিছি, এটা হচ্ছে মেন ভিসার ছবি, এরকম ভিসা হয়। এটা কোনো স্টাম্পিং ভিসা না, এটা হচ্ছে আপনার মূলত একটা পেপারিং ভিসা, যা ইন্টার অনলাইন ভিসা যাকে বলে আর কি, দুবাই দুবাই সম্ভবত এরকম ভিসা চলে। যা হোক, একটা একটা আপনার স্টাম্পিং ভিসা না, এটা হচ্ছে আপনার একটা আপনার পেপারিং ভিসা, এ ফোর সাইজের একটা পেপার দেয়। তো মূলত এভাবে আপনি মনে করেন যে সাইপ্রাসের ভিসাটা এভাবে পাওয়া যায়, ঠিক আছে? কিন্তু সাইপ্রাসের ভিসা আমাদের বাংলাদেশ থেকে না পাওয়ার সম্ভাবনা বেশি, বেশি মানে নেই, জিরো। কারণটা হচ্ছে যে আমাদের বাংলাদেশে সাইপ্রাসের কোনো মানে অ্যাম্বাসি নাই আর কি। ভিসার জন্য যে অ্যাম্বাসিটা লাগে এটা আমাদের বাংলাদেশে নাই, সাইপ্রাসের কোনো অ্যাম্বাসি বাংলাদেশে নাই, যার কারণে আমরা কিন্তু ডাইরেক্ট কোনো ভিসা পাই না। আমরা যে কোনো একটা পেপারের মাধ্যমে, যে কোনো একটা পারমিশন লেটারের মাধ্যমে আমরা কিন্তু সাইপ্রাসে আসি, আর সাইপ্রাস আসার পরে আমাদের মূলত মেন ভিসাটা আমাদের হয়। তো ডিটেলসে একটু বলার চেষ্টা করলাম ভাই, ভিডিওটা একটু বড় হয়েছে, তো সব মিলায় যদি ভুল ত্রুটি থাকে তো তার জন্য সরি। তো যাই হোক, আল্লাহ হাফেজ, বাই বাই।